বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখানে এখন শুটিং চলবে, আর এদিকে সব খেতে বসেছে, আর এদিকে দেখো সব রেডি আছে। আর তো দেখতো রাহুল দা করে দাও না, হাঁটবে কি করে? সব তো শুটিং হওয়ার জন্য এখন সব রেডি হচ্ছে ফেসবুকের জন্য রিলস ভিডিও, কমেডি ভিডিও হচ্ছে আমাদের, ঠিক আছে। আর তোমার যাওয়ার জন্য তো রাস্তাটা খালি রাখবে,
এই তো আমি কোথায় যাবো? মঙ্গলের কাছে গিয়ে যাবো আমি।
এটা হাত লাইট। হুম, মঙ্গল গায়ে লাগতে যাবে,
এ তোমরা কিরকম করবে বলো তো? হ্যাঁ অ্যাক্টিংটা দেখা একবার। আরে অ্যাক্টিংটা দেখাও। এ সরে সরবো, ঠিক আছে, এরকম যা হেগে হেগে আসবে, ঠিক আছে? ক্যামেরার বাইরে যাবো নি, মোটামুটি ক্যামেরা দরকার ওদিকে পালিয়ে যাবো, ওদিকে।
ক্যামেরা বাইরে চলে যাচ্ছে। স্টার্ট করলাম,
হ্যাঁ
নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক।
নয়, চুপ কর, দুই, এক, জিরো, ওটো।
কি জোরে বাধাটা লাগছে, কেমন বাঁধি দাও না না আসতে বাঁধি দেন।
ভালো হলো রে ক্যামেরা। তোমরা দেখতে পাচ্ছ আমাদের শুটিংটা একটা কমপ্লিট হলো, তাও এখন ঠিক মতো হচ্ছে না, তা আবার ফের হবে। গো করেছে এখন। পেয়েছি কি দেখছি, পেয়েছি দেখছি, দেখো কীরকম সব শুটিং করে এখন আলামারা হয়ে গেছে,
এই দেখো, যখন না হ্যাঁ বন্ধ করে বুঝলো দেখা যায় ওই, হ্যাঁ যখন না যখন পড়বে হ্যাঁ সব বন্ধ করে দেবে, হ্যাঁ দিয়ে সামনে দেখাবো, নাহলে সব হচ্ছে না।
সমস্ত বন্ধ। তারপর আবার দেখাবে দিয়ে ওখানে গিয়ে। হুম, তো দেখো দেখো আমাদের ছোট্ট একটা সংসারী হয়েছে, আসছি, সে এখন নিজে নিজে ভাত বাড়ছে, তাই তো পেয়েছি ভাত বাড়ছি, কে খাবে? এই বাবা, পেঁচি ভাত বেড়ে দিচ্ছে মাকে, ভাত বার ভাত বার, বাবারে কতবার আরে চালিয়ে ভাত বার করছে, আর ভাত নেয়। দেখো এখন থেকে পাকা গিন্নি হয়ে গেছে, পাকা গিন্নি হয়ে গেছে, পাকা গিন্নি হয়ে গেছে এখন।
আমাকে দেখাও।
আর এই তো এদিকে বসে আছে, তা এই তো দাদাকে ভাত দিবে, তা বুনি এখন ভাত দিল বেড়ে, এই দাদা এখন শুয়ে আছে, দাদা এখন ভাত দেবে, ও এখন ফোন ঘাটছে, এখন ভাত দেবে ওকে। আর আমাদের তো কোনো শ্যুট হওয়ার জন্য সব একবারে উল্টাভাবে পড়ে আছে দেখো।
না নাই। হুম, খা।